প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো আমি ইতি নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নাই আজকে আমরা চলে আসি বাংলাদেশ ঐতিহ্যবাহী গরুর হাটে গাবতুলি হাট তো এখানে আজকে আমরা হচ্ছে কিছু বড় গরুর দাম দর জানবো তাদের হচ্ছে সুখ দুঃখ মিলে আমরা জানি যে একটা কুরবানীরই আমরা সেটাই হচ্ছে একজন প্রান্তিক খামারের কাছ থেকে জানার চেষ্টা করবো আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন কোথা থেকে আসছেন

দাম হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা মতন হয়েছে আচ্ছা তো সাড়ে লক্ষ টাকা যে দাম হয়েছে এই সাড়ে লক্ষ টাকা কি আপনার পোষাবে না আপনি যে খরচ করছে সে অনুপাতে কিছুই না সে যে অনুপাতে খরচ হয়েছে তাতে কিছুই না সাড়ে তিন টাকা আপনি এটা কয় বছর লালন পালন করছেন আড়াই বছর লালন পালন করছি ছোট একটা বাসুর কিনছিলাম পঁচানব্বই হাজার টাকা দিয়ে সেটাকে আড়াই বছর আচ্ছা তো এখানে আমরা বলবো গরুটি মাশাআল্লাহ আপনি হচ্ছে অনেক বড় বড় সাইজের একটি গরু প্রথমে ঢুকতেই গরুটি আমরা পেয়ে গেছি তো আমরা প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে যে প্রান্তিক খামারিদের আচ্ছা এখানে আমি আরেকটা প্রশ্ন করে নেই যে আপনি যে বড় গরু পালন করতেছেন হ্যাঁ এখানে ভালোবাসা বা আপনি কতটা পেয়েছেন বা কতটা হারিয়েছেন ভালোবাসা পালতে গেলে পাই বা ভালো লাগে পাই পাই আর এখন তারপরে যদি ভালো

এবং আমরা হচ্ছে আইটা জিনিস আমাদের যেটা জানা হয়নি সেটা হচ্ছে ওজনের কথাটা যদি আমরা একটু জানি ভাই ওজন কি করছিলেন না ওজন আনুমানিক কেজি হবে আচ্ছা তো আসলে বড় গরু কোন ওজন বা এই জিনিসগুলো আসলে দেখে হয় না কিন্তু এটার একটা ট্রেন্ড বের হয়ে গেছে কিছু করার নাই আসলে আমাদের আসলে বড় গরু বিক্রি বা কুরবানি এগুলো হচ্ছে আল্লাহকে খুশি রাজি করার জন্য এবং হচ্ছে সৌন্দর্যের কারণে